এই ম্যাচ হারের পর আসলে আর কোনো কিছুরই বলার থাকে না। এমন বিপর্যস্ত Bangladesh cricket দল শেষ পর্যন্ত কবে ছিল আমার ঠিক মনে পড়ে না। মানে কি দিন আসলো যে আমেরিকার মতো দল তার কাছে সিরিজ হারতে হবে, হোক সেই ফরম্যাটটা t20, কিন্তু আমেরিকার মতো দলের কাছে সিরিজ হারতে হবে। মানে প্রথম ম্যাচটা চিন্তা করলাম ঠিক আছে নতুনভাবে গেছে, ওইটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু আজকের ম্যাচটা কি বলবেন? আজকে যে আমেরিকা আমাদের চোখের সামনে দিয়ে সিরিজটা ছিনিয়ে নিয়ে গেল, এইটার কি ব্যাখ্যা দেবেন? এইটার কি ব্যাখ্যা দেবেন নাজমুল হাসান শান্ত? মানে এই দলের কাছে কি প্রত্যাশা? বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ হিসাবে এইগুলোকে দেখা হচ্ছে, যেটা একটা আন্তর্জাতিক সিরিজ যেখানে আমেরিকার মতো দলের কাছে আমাদের জেতার সামর্থ্য নেই, সেখানে আমরা আমাদের গ্রুপ পর্বে সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস এইসব দলের বিপক্ষে, তারপরে নেপাল কিভাবে জিতবো? কারণ নেপাল তো আমেরিকা থেকে বেটার দল। তাহলে এই দলের উপরে আসলে কি প্রত্যাশা আছে যেখানে Sakib আল হাসান, মাহমুদুল্লাহর মতো সিনিয়র প্লেয়ার আছে, মুস্তাফিজুর মতো বোলার আছে, কাটার বোলার, কোনো কিছুই কাজে লাগছে না। এখন যদি বলা হয় ক্রিজের সমস্যা, তাহলে চিন্তা করেন ইউএসএও তো এই ক্রিজেই ব্যাটিংটা করেছে, Bangladesh ও সেম ক্রিজেই ব্যাটিংটা করেছে। টসে জয়লাভ করেছে আজকে নাজমুল হোসেন শান্ত, টসে জয়লাভ করে যথারীতি তিনি বোলিং নিয়েছেন। আমেরিকাকে প্রথমে ব্যাটিংয়ে পাঠিয়েছেন, আমেরিকাকে 144 রানের মধ্যে আটকেছেন। একটা পর্যায়ে যদি পাওয়ার প্লেটা আমরা হিসাব করি, ভালো বল করেছে Bangladesh এর বোলাররা। পাওয়ার প্লে পর্যন্ত 6 ওভারে 42 রানে 2 উইকেট পড়ে যায় ইউএসএর। এরপর তারা দেখে শুনে খেলে, 16 ওভার পর্যন্ত 2 উইকেটে ছিল। শেষ পর্যন্ত 144 তুলতে সমর্থ হয় আমেরিকা। শরীফুল, মুস্তাফিজ আর রিশাদ নেন দুটি করে উইকেট। 145 রানের টার্গেট চেস করতে নেমে Bangladesh দল যা খেললো, বিশেষ করে ব্যাটসম্যানরা, আমরা কিন্তু বিশ্বকাপে যাওয়ার আগেই এটা নিয়েই কথা হচ্ছিল যে বোলাররা মোটামুটি পারফরমেন্স ভালোই করছে, ঠিকঠাক আছে, কিন্তু ব্যাটসম্যানদের ভরাডুবিতে আমাদের অবস্থা যাচ্ছে তাই হওয়ার চান্স আছে। কারণ আমরা প্রস্তুতি ম্যাচ খেলেছি জিম্বাবুয়ের সাথে দেশের মাটিতে, যদিও আমরা সিরিজটা জিতেছি, কিন্তু ব্যাটাররা কিন্তু ভুগিয়েছে। বোলারদের কল্যাণেই আমরা আসলে জিম্বাবুয়ের সাথে সিরিজটা জিতেছিলাম। তানজিদ tamim শুরুটা করেছিলেন আজকে লিটন কুমার দাসের পরিবর্তে ব্যাট করতে নেমে 15 বলে 19 করে আউট হয়েছেন, কিন্তু সৌম্য সরকার একেবারে প্রথম বলে গোল্ডেন ডাক, আনফরচুনেটলি তিনি কট বিহাইন্ড হন। বোলার যে ক্যাচটা ধরেছেন সেটা অপ্রতিরোধ্য, অসাধারণ একটা ক্যাচ ধরেছেন। শান্ত চেষ্টা করেছেন ক্রিজে থিতু থেকে ব্যাটে রান তোলা, সেটা করেছেনও। আজকে যে ক্রিজ, সেখানে এই ইনিংসটাই দরকার ছিল। 34 বলে করেছেন 36, কিন্তু 50 করতে পারেননি, দলকে জয়ের নোঙ্গরেও পৌঁছাতে পারেননি। তাওহিদ হৃদয় 21 বলে খেলেছেন 25। তবে সব থেকে ভাইটাল রোলটা প্লে করেছেন Sakib আল হাসান। যতক্ষণ ছিলেন ততক্ষণ Bangladesh এর আশা ছিল। 23 বলে 30 রান করে Sakib যখন বোল্ড হয়ে যান তখন আর আসলে Bangladesh এর প্রত্যাশা ছিল না। মাহমুদুল্লাহ দাঁড়াতে পারেননি, 3 রান করেছেন, জাকির 4, রিশাদ শেষ দিকে 9 করেছেন। তবে আমার কাছে সবথেকে বাজে যে জিনিসটা লেগেছে, শেষের দিকের যেই প্লেয়াররা ব্যাট করতে নেমেছে, বিশেষ করে শরীফুল, তার ভাই মাতুব্বারি মারাটার দরকার কি? এইদিকে রিশাদ আছে, তাহলে রিশাদের হাতে দিই, তার মাতুব্বারি মারাটার দরকারটা কি? আবার রিশাদ লাস্টে যে কি করলো, যখন শেষ ওভারে আমাদের 12 রান দরকার ছিল, শেষের দিকে গিয়ে একটা উইকেট হাতে রিশাদ চমৎকার একটা শট খেলে 4 রান মারলে একটুর জন্য 6 হচ্ছিল। তারপর তিনি করলেনটাকে চিন্তা করেন, ওই স্কুপ শট খেলার কোনো যৌক্তিকতা ছিল? উইকেট কিপারের পিছন দিয়েই মারতে হবে একেবারে। আরেকটা বড় শট তো মারার সুযোগ ছিল, বল তো ছিল, কিন্তু সেইটা তিনি করেননি। আসলে টেম্পারমেন্ট ধরে রাখতে পারেননি। Bangladesh এর প্লেয়ারদের যে দক্ষতা, সেটা তারা পুরোপুরি ব্যর্থ এই আমেরিকা সফরে। এবং নাজমুল হোসেন শান্ত, তিনি তো ক্যাপ্টেন হিসেবে একেবারেই ব্যর্থ। এবং এই ব্যর্থ দলের কাছে আসলে বিশ্বকাপে আমার অন্ততপক্ষে কোনো প্রত্যাশা নেই। আজকে দেখছিলাম বেশ কয়েকজন সমর্থক বলছিলেন যে নেপালের সাথেও আমরা জিততে পারবো না, আমি এখন সেই দলের আমি এখন সেই সমর্থকদের দলেই। আমার কাছেও এইটাই মনে হচ্ছে যে নেপালের মতো দলের কাছেও আসলে বিশ্বকাপে জয়টা প্রত্যাশা করা অনেক বড় কিছু আমাদের জন্য, কারণ ব্যাটসম্যানরা একেবারেই যাচ্ছে তাই ফর্মে আছেন, তাদের কোনো কনফিডেন্স লেভেলই নেই। কংগ্রাচুলেশনস ইউএসএ, প্রথমবারের মতো রেকর্ড গড়লে, ইতিহাস গড়ল Bangladesh কে হারিয়ে। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।